দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট এই আমি করেছি। দেখো তোমাদের পছন্দ হয় কি দেখো। তোমাদের যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো কি দারুণ হয়েছে।
আজকের রেসিপি মাছের মাথা দিয়ে, এই যে মাছের মাথা নিয়েছি, মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, এই যে নিয়েছি চাল কুমড়োর ঘন্ট। মাছের মাথা, চাল কুমড়ো, ওই লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর আলু নিয়েছি। এই দিয়ে চাল কুমড়োর ঘন্ট করব। দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা, এই চাল কুমড়োটা কেটে নিয়েছিলাম, এবারে সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ হয়ে একটু কমে গেলে এর মধ্যে আলু দিয়ে দেবো। আলু দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে হ্যাঁ তৈরি করব তরকারি, মাখা তরকারি তৈরি করব। সিদ্ধ হতে লাগবে। চাল কুমড়ো আর আলু সিদ্ধ হয়ে গেছে, এইবারে আমি নামিয়ে নেব, তারপরে তরকারিটা বসাবো।
এই কড়াই তেল দিলাম, কড়াই তেল দিলাম, দিয়ে একটু তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এইবারে একটা শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এবারে আলু দিয়ে দিলাম, এটা ভাজতে থাকবে। আলু সিদ্ধ করেই নিয়েছিলাম, তাও একটু তেলের উপরে ভেজে নিলাম। এবারে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কষতে থাকে। এবারে দেব এই হলুদ দিলাম, এই লবণ দিলাম, জিরে আর ধনের গুঁড়োটা এই জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার কষতে থাকবে। দেখো মশলা কষা হয়ে গেছে। এবারে আমি চাল কুমড়ো সিদ্ধটা দিয়ে দিলাম। এবারে ভালো করে কষতে থাকবে। আমার একটু ভুল হয়ে গিয়েছিল, মাছের মাথা দিয়ে চাল কুমড়ো করব, কিন্তু মাছের মাথাটা আমি আগে ভেজে নিইনি, তাই আমি চাল কুমড়োর কড়াটা নামিয়ে মাছটা আগে ভেজে নিচ্ছি। মাছটা একটু উল্টে দিলাম। দেখো মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নিচ্ছি। চাল কুমড়োটা যে পর্যন্ত হয়েছিল, আবার আমি কড়াই এই মাছের মাথাগুলো চাল কুমড়োর মধ্যে দিয়ে দিলাম।
এবারে আমি কষতে থাকবো ঢেকে ঢেকে। দিয়ে চাল কুমড়ো একটু চিনি না দিলে ভালো লাগবে না, ওই জন্য একটু চিনি দিলাম। এইভাবে কষতে কষতে চাল কুমড়ো কমপ্লিট হয়ে যাবে। এতে কিন্তু জল দেব না আমি, সব মশলা দেওয়া হয়ে গেছে, একটুখানি চিনিও দিয়ে দিয়েছি। এইভাবে আস্তে আস্তে এটা কমপ্লিট হয়ে যাবে। চাল কুমড়ো মাছের মাথা দিয়ে এইভাবে বন্ধুরা একবার ঘন্ট করে খেয়ে দেখো, দারুণ খেতে লাগে। হ্যাঁ, আর এই রান্নাটা তোমাদের যদি পছন্দ হয়, ইউটিউব থেকে কোনো নতুন বন্ধু যদি দেখো একবার সাবস্ক্রাইব করে দিও, আর পুরানো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার একটু বাকি আছে এই চাল কুমড়ো মাছের মাথা দিয়ে তরকারি, আর একটু জল মরবে। মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রেডি হয়ে গেছে। আমি এবারে নামাবো, এই গ্যাস অফ করলাম। এই যে আমি নামিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের thank you.